হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Puspor Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝোল। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো দেখো, এখানে আমি আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি। মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি জিরে, আদা, লঙ্কা ও নিয়েছি সাদা সর্ষে। মাছগুলোতে খুব ভালো করে নুন হলুদ আমি মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে আমি মাছগুলো ভেজে নেব। এবারে আমি ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। আলুগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা ও জিরের পেস্ট। এবারে এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ ও দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো, মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। ঢাকা দিয়ে 5 মিনিট ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা অনেকটা ফুটে এসেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে আবারও 2 মিনিট খুব ভালোভাবে জাল দিয়ে নেব। সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝোল কিন্তু একদম রেডি। তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।